এটা হচ্ছে জেনুইন সোশ্যাল এন্টারপ্রাইজের ইন্ডাস্ট্রিয়াল পার্ক লামা বান্দরবনের। এটা একটা রিসোর্ট কাম ট্রেনিং সেন্টার এবং ইন্ডাস্ট্রিয়াল পার্কে এটা অবস্থিত। এটা হচ্ছে আমার এক পাশে আছে সুখ, এটা ডান পাশ, আর এই বাম পাশে হচ্ছে শান্তি নিবাসন, অনেকগুলো কটেজ করা। যারা প্রশিক্ষণার্থী আসে তারা এখানে অবস্থান গ্রহণ করেন। আর সামনে আছে আনন্দ, ঠিক আছে, আমরা উঠেছি আনন্দতে, আনন্দ একে আছি আমরা। এগুলো আমার সহযোদ্ধা ইয়াসিন ভাই, উনি নবীনগরে কাজ করেন, উনি আর আমি এক রুমে আছি। ঠিক আছে, আমাদের রুমটা আমরা দেখাবো কোথায় আছি, কোন জায়গায় ছিলাম। আমাদের রুমের পাশের ভিউটা দেখাচ্ছি। এটা হলো পাহাড়ি ভিউ, এখানে পেঁপে গাছ লাগানো হয়েছে।
ও চিরুনি আছে নি সাইদুল সাহেব?
এটা পেঁপে পাহাড়, এটা হলো পেঁপে পাহাড়, পেঁপে গাছ লাগানো হয়েছে। হুম, পাশেরটা হচ্ছে ক্যান্টিন, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো আনন্দ কটেজ, এই কটেজের ভিতরে,
ফাঁকা ছাড়ি দিছি।
ঠিক আছে, আমরা কি ধরনের আবাসনে ছিলাম, একদম প্রাকৃতিক পরিবেশে, ঠিক আছে, দরজার বেড়া, ঠিক আছে, চারিপাশে। এই বেডে আমি ছিলাম, এই বেডটা আমার, আমার যে সহযোদ্ধা ইয়াসিন ভাই, এটার বেড হলো ওনার সিঙ্গেল বেড, পাশে এই যে ডুয়েল বেড, এই পাশে একটা ডুয়েল বেড, মানে ছজন করে এক রুমে থাকার ব্যবস্থা। এই দেখেন কত সুন্দর সূর্যের আলো আসতেছে ভিতরে, তার মানে রাতে এদিকে কি আসছিল, ঠান্ডা বাতাস, কুয়াশা ছিল, তাই তার মানে এই বেড়ার পাশে আমার মাথা ছিল, পাশে কি ছিল, জানালা ছিল, ঠিক আছে। দেখেন প্রাকৃতিক পরিবেশ, উপরের ইয়েটা দেখাই, দেখেন সিলিং নাই, চাল আছে, ঠিক আছে, দোচালা টিনের ঘর। এটাই আনন্দ, সুখ, শান্তির আবাসন।
সুখ শান্তি।
দেখেন এই যে মাটি, কাদা মাটি নিচে, হ্যাঁ, এই কাদা মাটিটা কি করা হয়েছে, লেপা হয়েছে, আর কিছু নাই, ঠিক আছে। আমরা সেই আগের গ্রামীণ পরিবেশে, ঠিক আছে, ছিলাম, প্রাকৃতিক পরিবেশে, নিঃশ্বাস নিতে কষ্ট হয় না, পিওর অক্সিজেন, ঠিক আছে।
ওমা এনো দি সারবো গো।
এগুলো সব পেঁপে গাছ, পেঁপে গাছ। প্রত্যেকটা পাহাড়ে এরকম কি আছে, বনায়ন আছে, ঔষধি গাছের বনায়ন আছে। স্যারের যে পরিকল্পনা গতকালকে শুনেছি, সত্যি অবাক করার মতো ওনার চিন্তা চেতনা। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান করুন। ঠিক আছে, এখানে কি ধরনের পরিকল্পনা হচ্ছে সেগুলো সাক্ষাতে কথা বলবো। ঠিক আছে, এরকম ঔষধি গাছের বনায়ন হচ্ছে এখানে। আমাদের রোজেলা পাহাড় আছে একটা, যেখানে রোজেলা হয়েছে এবং সেখান থেকেই টোটাল এই প্রজেক্টটা আমাদের যেই ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এটা হচ্ছে সাতাশ একর জায়গার মধ্যে প্রতিষ্ঠিত। ঠিক আছে।